সভাপতি তুমি তো এখানে এলাকা থেকে চলে গেছাও, তাহলে সেক্রেটারি কোথায় এখন? আর তুমি কাকে ভালোবাসো বেশি সেই বিষয়ে বক্তব্য দাও।
জোরে বলতে হবে।
আমি সবাইকে জানাই আমার আমাদের অনেক সামাজিক আছে, আমাদের ভালোবাসা মানুষ। আজকের আমাদের অনেক অনেক ধন্যবাদ সামাজিক সব আছে আমাদের অনেক। আমি সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমি পাগল কমিটির সভাপতি, আমি এলাকার তিনি সন্তান, এলাকার তিনি সন্তান জনাব আখতারুজ্জামান ভাই। আমি সাতক্ষীরা জেলা সাতক্ষীরা জেলা পাগল কমিটি সভাপতি আজনে আমি আমি চাই।
আবার কলা ফিরে।